অক্ষয় তৃতীয়া থেকে টাকার জোয়ার, ঘুচবে দুর্ভাগ্য, লাকি ৫ রাশির। দেখে নিন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধ গ্রহকে গ্রহদের রাজা বলে মনে করা হয়। আর এই গ্রহ যে জাতক জাতিকাদের উপর কৃপা করে, তাদের আর পিছনে ফিরে তাকাতে হয় না। এবার এই বুধ গ্রহ এক মাস পর আরও একটি রাশিতে প্রবেশ করছে। এর গোচরের ফলে অক্ষয় তৃতীয়া 2024 থেকেই শুভ সময় শুরু হয়ে যাচ্ছে বহু রাশির। দেখা যাক ভাগ্য ফিরছে কোন কোন রাশির। বুধের গোচরের ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে শুরু করবেন 10 মে থেকে। সেই দিন পালিত হবে অক্ষয় তৃতীয়া। বলা হয়, এমন দিনে যা আসে তা অক্ষয় থাকে, তার বিনাশ হয় না। এই 10 মে কি আপনার সৌভাগ্য আসবে? লাকি রাশির তালিকায় আপনার রাশি আছে কিনা দেখে নিন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। এই গোচর আপনার রাশিতে পঞ্চমভাবে হতে চলেছে। এই সময় সন্তানের সম্পর্কিত কোনো ভালো খবর পেতে পারেন। বিপুল পরিমাণ ধন প্রাপ্তি হতে পারে। আয়ের বৃদ্ধি এই সময় থেকে হবে। আপনার আত্মবিশ্বাস বাড়বে। যদি কারোর সঙ্গে প্রেমের সম্পর্ক থাকে, তাহলে এখন তাতে আসবে সাফল্য। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। আপনার রাশির চতুর্থভাবে বুধ গ্রহ ভ্রমণ করবেন। এই সময় আপনার ভাগ্য সব দিক থেকে আপনার পাশে থাকবে। এই সময় কিনতে পারেন কোনো গাড়ি বা সম্পত্তি। কেরিয়ারে দারুণ সমস্ত লাভ আসবে। আপনার ভাগ্যে বিপুল সুযোগ আসতে শুরু করবে কেরিয়ারের দিক থেকে। পরিবারে সমৃদ্ধি আসবে। কোথাও যাত্রা করতে যেতে পারেন। কুম্ভ রাশি, ধনু রাশি, মকর রাশি। এই গোচর আপনার রাশিতে কেরিয়ার বা ব্যবসার দিক থেকে খুবই শুভ। এই সময় আপনার নাম ও ব্যবসা দুটিই সম্মানের স্থানে থাকবে। কেরিয়ারে বিপুল উন্নতি করতে পারবেন। ব্যবসায় বিপুল লাভ হবে। কোনো বড় ব্যবসায়িক ডিল হতে পারে, যার ফলে আপনার ভবিষ্যতে বিপুল লাভ আসতে পারে। অক্ষয় তৃতীয়া থেকে টাকার জোয়ার, ঘুচবে দুর্ভাগ্য, লাকি ৫ রাশির। দেখে নিন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধ গ্রহকে গ্রহদের রাজা বলে মনে করা হয়। আর এই গ্রহ যে জাতক জাতিকাদের উপর কৃপা করে, তাদের আর পিছনে ফিরে তাকাতে হয় না। এবার এই বুধ গ্রহ এক মাস পর আরও একটি রাশিতে প্রবেশ করছে। এর গোচরের ফলে অক্ষয় তৃতীয়া 2024 থেকেই শুভ সময় শুরু হয়ে যাচ্ছে বহু রাশির। দেখা যাক ভাগ্য ফিরছে কোন কোন রাশির।
বুধের গোচরের ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে শুরু করবেন 10 মে থেকে। সেই দিন পালিত হবে অক্ষয় তৃতীয়া। বলা হয়, এমন দিনে যা আসে তা অক্ষয় থাকে, তার বিনাশ হয় না। এই 10 মে কি আপনার সৌভাগ্য আসবে? লাকি রাশির তালিকায় আপনার রাশি আছে কিনা দেখে নিন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। এই গোচর আপনার রাশিতে পঞ্চমভাবে হতে চলেছে। এই সময় সন্তানের সম্পর্কিত কোনো